বিচারপতি বদল হয়ে গেল, কিন্তু রায় বদল হচ্ছে না। কারণ কারণ তৃণমূলের মাথারা যত দাবি করুক যে বিচারপতিরাই হচ্ছেন দালাল, আলটিমেটলি দেখা যাচ্ছে এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে বিচারপতি বদল হচ্ছে, রায় বদল হচ্ছে না। পুরো প্যানেল বাতিল হয়ে যাবার মুখে। কত লোকের চাকরি যাবে? এমনিতেই রাজ্যের চাকরি নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে পারে না, যাদেরকে দিয়েছে সবটাই আবার দুর্নীতি করে বেআইনিভাবে অযোগ্য লোকেদের চাকরি দিয়েছে। এবার প্রায় ষাট হাজার লোকের চাকরি যেতে বসেছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন পুরো প্যানেলটা বাতিল করতে হবে। এত চুরি হয়েছে, ওই চোরদের মধ্যে থেকে আসল যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদেরকে বের করা খুব মুশকিল। তৃণমূল দাগিয়ে দিয়েছিল বিজেপির দালাল বলে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তৃণমূলের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এখন লোকসভার ভোটে দাঁড়িয়েছেন, ছেড়ে দিয়েছেন বিচারপতির চাকরি। কিন্তু তার মামলাটা গেছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। বিচারপতি বদল হয়ে যাচ্ছে, রায় বদল হচ্ছে না, কারণ চুরি হয়েছে, অযোগ্যরা চাকরি পেয়েছে এবং এই চুরির সঙ্গে তৃণমূলের একেবারে বড় মাথা জড়িত, সেটাও প্রমাণ হয়ে গেছে, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। কিন্তু সত্যি কি ষাট হাজার মানুষের চাকরি চলে যাবে? কি হলো আজকে kolkata হাইকোর্টে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষা এবং দু হাজার চোদ্দ সালের সেই টেট পরীক্ষা অনুযায়ী দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি সালে নিয়োগ হলো। পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি যে চোদ্দ সালে পরীক্ষা হয়েছে, ষোলো সালে নিয়োগ হচ্ছে, কুড়ি সালে নিয়োগ হচ্ছে। আজ অব্দি কোনোদিন হয়নি। যেমন আজ অব্দি কোনোদিন হয়নি যেটা আমাদের বাংলার এখনকার শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু দেখিয়ে দিয়েছেন। দু হাজার বাইশে এই বাংলার বেকার যুবক যুবতীদের কাছ থেকে টাকা নিয়ে পরীক্ষা নিয়েছেন টেটের, চাকরি হয়নি। দু হাজার বাইশে চাকরি দিতে পারেননি। দু হাজার তেইশে আবার এই বাংলার বেকার যুবক যুবতীদের কাছ থেকে পাঁচশো টাকা করে নিয়ে পরীক্ষা নিলেন টেটের, চাকরি হবে না। দু হাজার বাইশেও চাকরি হয়নি, দু হাজার তেইশে আবার পরীক্ষা নিয়েছেন, চাকরি হবে না। ব্রাত্য বাসু আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী এই গোটা বিশ্বে একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। কিন্তু দু হাজার চোদ্দ সাল যে টেট পরীক্ষা অনুযায়ী দু হাজার ষোলো কুড়ি সালে প্রায় উনষাট হাজার পাঁচশো চাকরি হয়ে গেল, এবার কি পুরো প্যানেলটা বাতিল হয়ে যাবে? বিচারপতি রাজাশেখর মান্থা তেমনটাই জানিয়েছেন, পুরো প্যানেল বাতিল করে দেবেন। কথাটা চেনা চেনা লাগছে? এই বিচারপতির রায় বা তার এই যে নির্দেশ, তার যেটা বক্তব্য কিছু চেনা লাগছে? ঠিকই ধরেছেন। এই পুরো প্যানেলটা বাতিল করে দেওয়ার কথা বলেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও। এই মামলাটা তার এজলাসে ছিল।
তৃণমূল চেয়েছিল তার এজলাস থেকে এই মামলাটা সরিয়ে নেওয়া হোক। তিনি নিজেই পদত্যাগ করে দিয়েছেন। আগস্ট মাসে তার পদ তার অবসর নেওয়ার কথা ছিল, তিনি তার আগেই পদত্যাগ করে তৃণমূলের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তমলুক থেকে ভোটে দাঁড়িয়েছেন। কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সেই মামলাটা এবার গেল বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে। পরিবর্তন হবে না, রায় পরিবর্তন হবে না। তৃণমূলের মাথারা যতই আপনাদের মূর্খ বোকা বানানোর চেষ্টা করুক, রায় পরিবর্তন হবে না, কারণ চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে। এবং এই দু হাজার চোদ্দ সালের এই টেট অনুযায়ী দু হাজার ষোলো এবং কুড়িতে যেভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, তার পেছনে আছে তৃণমূলের বড় মাথা। সেই মামলা তদন্ত চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে তদন্ত চলছে এবং এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে Abhishek Bandyopadhyay leaps and bounds company জড়িত আছে, এমনটাই অভিযোগ ইডি এবং সিবিআই এর। বিচারপতি অমৃতা সিনহা বারবার প্রশ্ন তুলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের এই যে কোম্পানি, তার যে এত কোটি কোটি টাকার লেনদেন, কোথা থেকে এই টাকা এলো, টাকার উৎস কি? টাকার উৎস এখনো জানতে পারেনি, জানা যায়নি। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সামান্য সাংসদ, খুব বেশি হলে মাস গেলে তিন থেকে চার লাখ টাকা মাইনে পান, খুব বেশি হলে। তিনি তার কোম্পানিতে এত কোটি কোটি টাকার ইনভেস্ট কি করে হলো? তার কোম্পানিতে কেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র ডাইরেক্টর ছিলেন, তিনি এত কোটি কোটি টাকার ডিলিংস করলেন কিভাবে, কোত্থেকে টাকা এলো? এই টাকাটা প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা কি? এমনটাই অভিযোগ কিন্তু ইডি সিবিআই তদন্ত চলছে। আর বিচারপতি রাজাশেখর মান্তা এবার পরিষ্কার হুঁশিয়ারি দিলেন, সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, সিবিআই কে জানিয়ে দেওয়া হয়েছে, যদি দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার ওএমআর সিটের তথ্য না হাতে আসে, তাহলে দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষা পুরো প্যানেল বাতিল। তার মানে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে যারা চাকরি পেয়েছেন সেই উনষাট হাজার পাঁচশো মানুষের চাকরি এক ঝটকায় চলে যাবে। যেটার আভাস দিয়ে গেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সেটাই সত্য হতে চলেছে বিচারপতি পাল্টাবার পরেও। কারণ চুরি হয়েছে, তৃণমূলের মাথারা চুরি করেছে, ওএমআর সিট গায়েব হয়ে গেছে। বিচারপতি রাজাশেখর মান্তা আজকে মঙ্গলবার পরিষ্কার জানিয়ে দিলেন, ডিজিটাল তথ্য মুছে ফেলা হলেও সেটা ফেরত পাওয়া যাবে। পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাওয়ার পরেও ডিজিটাল তথ্য পাওয়া যাবে। তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কে যাবতীয় তথ্য বের করার নির্দেশ দিয়েছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন, সিবিআই যদি দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার ওএমআর সিট মানে উত্তরপত্র যদি বার করতে না পারে, তাহলে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে বাধ্য হবে kolkata হাইকোর্ট এবং কাজ হারাবেন, চাকরি হারাবেন উনষাট হাজার পাঁচশো মানুষ। ভাবুন একবার, তৃণমূল আমলের একবার দুর্নীতিটা ভাবুন। দুর্নীতি করে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিও যাবে, দুর্নীতি করে যারা চাকরি পাননি, যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিও যাবে। তারাও কিন্তু আজকের পর থেকে আর নিশ্চিন্তে ঘুমোতে পারবেন না। আপনারা পরিবর্তনের সরকার চেয়েছিলেন, এই হচ্ছে পরিবর্তনের সরকার। সৎভাবে চাকরি পাওয়ার পরেও আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন না, এর পরের দিনই আপনাদের চাকরি বাতিল হয়ে যেতে পারে। এতটাই চুরি হয়েছে, চোরদের খুঁজে বার করা যাচ্ছে না। তৃণমূলের রথী মহারথীরা এতটাই চুরি করেছে। বড় বড় মাথারা এই প্রাথমিক শিক্ষক নিয়োগের সঙ্গে যুক্ত। দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষা, দু হাজার চোদ্দ সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যাত্রা শুরু। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হলেন দু হাজার এগারোতে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে দু হাজার চোদ্দোয় তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উড়িয়ে এনে সাংসদ করলেন। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি শুরু হলো, বাংলায় শুরু হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড। যে দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে, বিচার চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তিনি পরিষ্কার বলেছেন, where is the source of money? Leaps and Bounds Abhishek Bandyopadhyay কোম্পানির সোর্স অফ মানি কি, সোর্স কি? প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার বলে দিয়েছেন, চাকরি বাতিল হয়ে যাবে ওএমআর সিট না পেলে, উত্তরপত্র না পেলে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটের পুরো প্যানেল, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। সিবিআই কে পরিষ্কার বলে দিয়েছেন, এই মামলায় ওএমআর সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করতে হবে। ডিজিটাল ডেটা কেউ যদি মুছেও ফেলেন তাহলেও সেই ডেটা ফিরিয়ে আনার সুযোগ আছে। ওএমআর সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করে কোর্টে জমা দিতে বলেছেন, তার এজলাসে জমা দিতে বলেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রয়োজন হলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে যাওয়ার ছাড়পত্র দিয়েছেন বিচারপতি মান্থা সিবিআই কে, যাতে ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজে আনতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছেন, দু হাজার উনিশ সালে এক চাকরি প্রার্থীর ওএমআর সিটের প্রতিলিপি দেয়া হয়েছিল, তার নাম হেমন্ত চক্রবর্তী। অর্থাৎ দু হাজার উনিশ সালে হেমন্ত চক্রবর্তী নামে এক পরীক্ষার্থীকে ওএমআর সিটের প্রতিলিপি দেওয়া হয়, তার মানে ডিজিটাল ফুটপ্রিন্ট থাকার কথা। কেন kolkata হাইকোর্টে সেটা জমা পড়ছে না? পর্ষদ কাকে আড়াল করার চেষ্টা করছে? তৃণমূলের কোনো বড় মাথাকে? সিবিআই কেন এই ডিজিটাল ফুটপ্রিন্ট ওএমআর সিটের তথ্য kolkata হাইকোর্টে জমা করতে পারছে না? যদি ওএমআর সিটের তথ্য kolkata হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে জমা না পড়ে, দু হাজার চোদ্দ সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে যারা চাকরি পেয়েছেন সেই উনষাট হাজার পাঁচশো জনের চাকরি চলে যাবে এক ঝটকায়। এমনিতেই রাজ্যে চাকরি নেই, তারপরে প্রায় ষাট হাজার মানুষের চাকরি চলে যাবে। বিচারপতি রাজাশেখর মান্থা বলে দিয়েছেন যে এই মাসের শেষ সপ্তাহে আবার এই মামলার শুনানির ডেট হবে, তার মধ্যে ওএমআর সিটের যাবতীয় তথ্য kolkata হাইকোর্টে জমা করতে হবে সিবিআই কে। বিচারপতি রাজাশেখর মান্থা প্রশ্ন করছেন, কেন ওএমআর সিটের তথ্য পাওয়া যাবে না?
তদন্তকারী সংস্থা সিবিআই কে তিনি জানিয়েছেন, তথ্য প্রযুক্তি বিজ্ঞান বলছে এখন ডিজিটাল যুগ, তথ্য মুছে ফেললেও তা পুনরুদ্ধার করা সম্ভব, ওএমআর সিটের তথ্য পাওয়া যেতে পারে, সেই তথ্য সিবিআই কে খুঁজে বের করতে হবে, তার জন্য হার্ড ডিস্ক বা যে কোনো সূত্রের প্রয়োজন হয়, তার জন্য প্রাথমিক শিক্ষক পর্ষদের অফিসও যেতে পারবে সিবিআই যে কোনো দিন। এই হচ্ছে তৃণমূলের অবস্থা, বাংলার মেয়ে সরকারের অবস্থা। যে বাংলার মেয়ে সরকারকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়েছেন, তাদের আমলে উনষাট হাজার পাঁচশো জনের চাকরি চলে যাবে, কারণ ওএমআর সিটের তথ্য গায়েব হয়ে গেছে। কেন গায়েব হয়ে গেছে? তৃণমূলের বড় মাথারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষ, যুব তৃণমূলের নেতা শান্তনু ব্যানার্জি, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তাদের মাথায় কার হাত ছিল গোটা বাংলার মানুষ জানে কার হাত ছিল, সবাই জানে, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। যিনি প্রতিদিন এই বাংলায় ঘুরে ঘুরে বড় বড় ডায়লগ মেরে যাচ্ছেন, তিনি কোম্পানি খুলে এই দুর্নীতিটা করেছেন, সবাই জানে, প্রত্যেকটা বাঙালি বুঝতে পারছে। শুধু আদালতে প্রমাণ না হলে আমরা বলতে পারছি না এই শিক্ষক দুর্নীতি মামলায় আসল দোষীটা কে। সরকার জানে আসল দোষীকে, তাই সে আসল দোষীকে আড়াল করতেই হবে। বড় মাথা না, সে যদি জেলে চলে যায় পুরো দলটাই ভোগে চলে যাবে, তাই সেই বড় মাথাকে আড়াল করতে হবে, যুবরাজকে বাঁচাতে হবে। ফলে যুবরাজকে বাঁচাতে গিয়ে হয়তো এই বাংলার উনষাট হাজার পাঁচশো মানুষের চাকরি বাতিল হয়ে যাবে, কারণ যুবরাজ হচ্ছে সেরা, তাকে বাঁচাতে হবে। বাংলার ষাট হাজার যুবক যুবতীর চাকরি বাতিল হয়ে গেল তো কি এসে গেল? কিচ্ছু এসে যায় না। আমার কাছে বাংলার মানুষ বড় কথা নয়, মাননীয়ার কাছে তার যুবরাজ হচ্ছে বড় কথা। বাংলার ষাট হাজার মানুষের চাকরি চলে গেলেও লবডঙ্কা, কিচ্ছু এসে যায় না। মামাটি মানুষের সরকারকে ভোট দিয়েছিলেন না, দেখুন কেমন লাগে। দু হাজার চোদ্দ সালের এই মামলাটা, এই টেট নিয়োগ দুর্নীতির মামলা ছিল তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। তাকে বিজেপির দালাল বলে দাগিয়ে দিয়েছিল কুণাল ঘোষ এবং তৃণমূলের মুখপাত্ররা। সেই মামলাটা বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে গেল, কিন্তু সেই প্যানেল বাতিল করার যে খাড়া সেটা কিন্তু মুছল না। বিচারপতি বদল হবে, রায় বদল হবে না, কারণ তৃণমূলের মাথারা চুরি করেছে, চুরি প্রমাণ হয়ে গেছে। ওএমআর সিট না পেলে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। অর্থাৎ বিচারপতি রাজাশেখর মান্তা যেটা নির্দেশ দিচ্ছেন, বলছেন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ঠিক সেটাই বলে গেছেন। সৎভাবেই নিজের বিচারটা করেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সেটা আজকে গোটা বাংলার মানুষের সামনে প্রমাণ হয়ে গেল। তৃণমূলের দুর্নীতি সত্ত্বেও আপনারা এই সরকারটাকে তিন তিনবার ভোট দিয়েছেন। এবার ষাট হাজার পরিবার ভুগবে এই তৃণমূলকে ভোট দেবার জন্য। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে এই ধরনের ঘটনাগুলো সেইভাবে হাইলাইট না করলেও আমরা the news বাংলার তরফ থেকে তো আপনাদের কথা দিয়েছি, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।